ইমাম আবু হানিফা নাস্তিকের সাথে বাহাস করছে। ইমাম আবু হানিফা বলছেন, আচ্ছা, অমুক দিন অমুক তারিখে আমি আসব। অমুক দিন অমুক তারিখে ইমাম আবু হানিফা আসে না, আসার সময় দেরি করছে। তখন এই নাস্তিক বলছে, "হ্যাঁ, ভয় আর আসছে না।" অনেক দেরিতে ইমাম আবু হানিফা আসলেন। তখন এই নাস্তিক বলছে, আচ্ছা, আপনি আসতে দেরি করলেন কেন? তখন ইমাম আবু হানিফা বলছেন, শোনো, তোমার কাছে আসার সময় একটা সমুদ্র পড়লো আমার সামনে, নদী, কিভাবে পার হব আমি তো বুঝতে পারছি না, কোনো নৌকা নেই, কোনো স্টিমার নেই, আমি চিন্তায় একেবারে ব্যস্ত হয়ে পড়লাম যে কিভাবে নদী পার হব। আপনার সাথে আজকে আমার ডিবেট আছে, প্রমাণ করতে হবে আল্লাহ আছেন, তাওহীদের স্বীকৃতি দিতে হবে। তো অনেকক্ষণ পর দেখলাম যে আপনা আপনি একটা গাছ ফেড়ে কাঠ হয়ে তক্তা হয়ে আপনা আপনি নৌকা হয়ে আমার কাছে চলে আসলো, সেই নৌকাতে পার হয়ে আমি আপনার কাছে আসলাম। তখন এই নাস্তিক বলছে, আপনি কি পাগল নাকি? আপনি কি পাগল? এই আপনা আপনি গাছ ফেড়ে নৌকা হয়ে গেল। ইমাম আবু হানিফা বলছেন, পাগল আমি নই। আপনার যদি এই বিশ্বাস থাকে যে একটা গাছ অটোমেটিক্যালি ফাড় হয়ে তক্তা হয়ে যেমন নৌকা হয় না, ঠিক এই বিশ্ব পৃথিবী আল্লাহ ছাড়া হয় না। নাস্তিকের গোষ্ঠী উড়ে সুদ্ধা শেষ। ইমাম আবু হানিফা তাওহীদের পক্ষে ছিলেন, শিরকের বিরুদ্ধে ছিলেন, সুন্নাতের পক্ষে ছিলেন, বেদাতের বিরুদ্ধে ছিলেন। আমরা প্রত্যেক ইমামের কথা মানি যেটা কোরআন সুন্নার সাথে মিলে যায়, তাই না? দেখেন, ইমাম আবু হানিফা বলছেন, ইদা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি। এই কথা কার? কিতাবুল গুনিয়া ওরফে গুনিয়াতুত তালেবিন, প্রথম খণ্ড, 30 পৃষ্ঠা। ইমাম আবু হানিফা বলছেন, শোনো, যখন তোমরা বিশুদ্ধ হাদিস পাবা, জেনে রাখবা ওটাই আমার মাযহাব। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা কোন হাদিস মানতে বলেছেন? কে মানতে বলেছেন সহিহ হাদিস? ইমাম আবু হানিফা। ইমাম আবু হানিফা বলছেন, তার প্রখ্যাত শিষ্য ইমাম আবু ইউসুফ তাকে বলছেন, লা তারবি আন্নি শাইআন, এই শোনো, আমি যখনই যেটা বলি, যেই ফতোয়াই দিই, এটা তুমি ব্যাখ্যা করে দিও না, আমার পক্ষ থেকে কোনো কিছু ফতোয়া জনগণকে আগেই বলে দিও না। ওয়াল্লাহে, আল্লাহর কসম, মা আদরি, আমি জানি না, উখতিউন আনা আম মুসিবুন, আমি কি সঠিকটা বললাম না ব্যাঠিকটা বললাম। আবু বকর আল খাতিব বাগদাদির লেখা তারিখু বাগদাদ, 13 নম্বর খণ্ডের 402 পৃষ্ঠায় ইমাম আবু হানিফার এই কথা স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি বলছেন, এই আবু ইউসুফ, আমার পক্ষ থেকে যেটা আমি ফতোয়া দিচ্ছি সেটা শোনার সাথে সাথে মানুষকে বলে দিও না। কেন? ফাইন্নি কাদ আরা রায়া ইয়াওমা ফাতরুকুহু গাদান, আমি আজকে যেই ফতোয়া দিই আগামীকাল সেটা